আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। রাস্তাতে গাড়ি যাচ্ছে তাই একটু নয়েজ আসতে পারে, সমস্যা নেই, রাস্তার পাশে বাড়ি, শহরের মানুষ আমি। এখন ঘটনা একটা ঘটে গিয়েছে, এখন না বললেও হয় না। আমি আর আমার বন্ধু গিয়েছি মার্কেটে মার্কেট করতে। এখন আমার বন্ধু আবার ইমানদার মানুষ, ভালো আছে। গেলাম মার্কেট করতে, মার্কেটে যাচ্ছি দুইজন। এবার যাতে যাতে একটা দোকানে গেলাম, গিয়ে মেলা কয়টা জামা কাপড় দেখাচ্ছে। এবার আমাদের একটা গেঞ্জি পছন্দ হয়েছে। এখন গেঞ্জিটা আমার তো পছন্দ হয়নি, হয়েছে আমার বন্ধুর। এখন বন্ধু আবার দোকানদারের কাছে দাম জিজ্ঞেস করলে, ভাই দাম কত? দোকানদার বললে, ভাই এই গেঞ্জিটার দাম হচ্ছে বারোশো টাকা। দোকানদার বলছে, ভাই গেঞ্জিটা খুব সুন্দর হবে, আপনি পরলে মানাবে। বন্ধু বলছে ভালো গেঞ্জি, সেও নিলে। এখন গেঞ্জি দোকানদার বলেছে বারোশো টাকা, বন্ধু এবার বলছে এক রেট বলবেন না একটু গেম খেলবেন। এখন গেমটা মানে হচ্ছে দামাদামি করবেন। দোকানদার বলছে আপনি কোনটা নেবেন? আর বন্ধু বলছে আমি একটু গেম খেলতে চাই, দামাদামি করব। এখন দামাদামি চললে দোকানদার বললে আমি তো বারোশো বললাম, আপনি একটা দাম বলেন। বন্ধু আমার বলছে দেড়শো টাকা দেবো, একশো পঞ্চাশ। এখন দোকানদার তো হা হয়ে গিয়েছে, বলছে বারোশো টাকা দাম বললাম, দেড়শো টাকা বললে। দোকানদার বলছে ভাই একদম এক হাজার, নিলি নেন না নিলি যান। বন্ধু বলছে খেলা কিন্তু জমছে না ভাই, তা যান আপনার দুইশো টাকা দেবো আমি। এখন দোকানদার তো নাসরবান্দা, দোকানদার চলে এসে সাতশো। বন্ধু সে দুইশোতে নড়বেই না। বন্ধু দোকানের থেকে যেই বেরিয়ে এসে দোকানদার বলছে ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এবারটা দোকানদার বলছে ভাই তাহলে আর একশো টাকা কম দেন, ছশো টাকা দিয়ে আপনি নিয়ে যান। শেষ পর্যায়ে দোকানদার পাঁচশো পর্যন্ত আসলে, আর বন্ধু সর্বোচ্চ গেল আড়াইশো। বন্ধু বলছে আমি আড়াইশো টাকার এক টাকা বেশি দিতে পারবো না বললে বন্ধু দোকান থেকে বেরিয়ে এসে খানিকক্ষণ দোকানদার আবার পিছন থেকে বলছে ভাই আসেন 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 বলে ডাক দিলে। এখন ডাক দেওয়ার পরে দোকানদার এর কাছে আর বন্ধু এসে বলছে যে সমস্যা কি, আপনি দিলি দেন না দিলি না। দোকানদার হ্যান ত্যান করে বলছে ভাই আমি চারশো টাকার নিচে একটা টাকা কম রাখতে পারবো না। এখন বন্ধু আমার বলছে না তা হবে না, আপনি দরকার হলে আমার কাছ থেকে আর বেশি না, আমি বিশটা টাকা বাড়াতে পারবো, তিনশো বিশ টাকা।
এখন তিনশো বিশ টাকা বন্ধু দেবে বলেছে, দোকানদার তো নাছর বান্দা, বন্ধু নাছর বান্দা। এই করে দোকানদার বলছে আপনি চারশো টাকা দেন, চারশো। এই করে হ্যান ত্যান করে লাস্টে দামাদামি থামলে কত, সাড়ে তিনশো টাকা। এখন বন্ধু বলছে তাহলে সাড়ে তিনশো টাকার আমি দিচ্ছি, আমার গেঞ্জিটা প্যাকেট করে দেন। এখন ভালোভাবে দোকানদার প্যাকেট করে গেঞ্জিটা দিয়ে দিলে। ও মা, বন্ধু দেখছি গেঞ্জিটা নিয়েই দৌড়। আমিও তো ভয়তে মানে আমি বুঝতে পারিনি ব্যাপারটা যে বন্ধু দৌড় মারবে। তা ওর দৌড় দেখে আমি ওর পিছন পিছন দৌড় মারিছি। তা খানিকক্ষণ দৌড়লাম হাফ কিলো, কোন মন গলি টলি ভিড়ে একটা নিরিবিলি জায়গায় নিয়ে গেল। এবার আমি ওর কাছে প্রশ্ন করলাম, বলছি বন্ধু তুই যখন গেঞ্জিটা নিয়ে চুরি করবি, নিয়ে দৌড় মারবি, তাই তুই দামাদামি করলি কেন? বন্ধু আমার কি উত্তর দিলে জানেন? বলছে গেঞ্জিটার দাম বারোশো টাকা, সেই জায়গাতে আমি তিনশো টাকা কইরে তারপর তাই গেঞ্জিটা নিয়ে আইছি। এখন যদি আমি দামাদামি না করে গেঞ্জিটা নিয়ে আসতাম, এই দোকানদারের বারোশো টাকা লস যাইতো। তাই আমি সেই জায়গায় কমায় তিনশো টাকা লস করে দিয়েছি দোকানদারের। আমি চোর হলেই ইমানদার আছি, দোকানদারের একটু লাভ করাইছি, দোকানদারের বারোশো টাকাতে আমি তিনশো টাকা লস করাইছি, কতটা দোকানদারের টাকা বাঁচাই দিলাম। এটা কি আমার, আমি একটা উপকার করলাম না? আমিও চিন্তা করে দেখলাম বন্ধু আমার চোর হলে সত্যি ইমানদার আছে।